নমস্কার দেখছেন চ্যানেল সামনে চলে এসেছি আর এখন আমি আপনাদের সামনে আলোচনা করব। আজকের রাশি ফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি আজ আপনাদের ক্ষেত্রে সিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে নক্ষত্র রয়েছে নক্ষত্র আজ আপনাদের কিন্তু যদি আপনারা প্রণাম করছেন রোপন করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে বৃষ্টিকরণ পক্ষ যোগ বজ্র যোগ বজ্রযোগ এবং দিন থাকবে রবিবার আজ রাহুকাল থাকবে চারটে বত্রিশ থেকে ছটা এগারো এই সময়কালে যে ধরনের শুভকার্য

আজও একই ভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব রাশি প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন সামান্য চেষ্টার মাধ্যমে কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলবে এজন্য জন্য সময় সঠিক ব্যবহার করার আপনারা চেষ্টা করুন শুভ রং মেরুন শুভ সংখ্যা দুই বৃষ রাশি মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে কর্মের বাধাগুলি দূর হবে প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে শুভ রং তিন মিথুন রাশি স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি হতে পারে কর্মজীবনে বাধা আসতে পারে পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন শুভ রং সবুজ শুভ সংখ্যা পাঁচ কর্কট রাশি পরিবারের ক্ষেত্রে আপনারা যে সহযোগিতা পাচ্ছিলেন না সেই সহযোগিতা কিন্তু ধীরে ধীরে দেখতে পাবেন আর্থিক লাভ মিলবে সাফল্য মিলতে মিলতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা চার সিংহ রাশি আর্থিক ক্ষেত্র ভালো হতে দেখা যাবে জীবন সাথীর ক্ষেত্রে লাভ মিলবে যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা চার কন্যা রাশি কর্মে বাধা দূর হবে স্বাস্থ্যের উন্নতি হবে থেমে থাকা সকল কাজ পূর্ণ হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য গোলাপি শুভ সংখ্যা পাঁচ রাশি সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে পারিবারিক অশান্তি বৃদ্ধি হতে পারে স্বাস্থ্যের খেয়াল রাখুন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা চার বৃশ্চিক রাশি সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে পাওনা অর্থ উদ্ধার হতে পারে সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা পাঁচ ধনুরাশি কর্মজীবনে সাফল্য মিলবে অর্থ লাভের প্রবল যোগ তৈরি উন্নতি মিলতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা নয় মকর রাশি কর্মের সমস্যাগুলি দূর হবে থেমে থাকা সকল কাজ পূর্ণ হবে মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা নয় কুম্ভ রাশি স্বাস্থ্যের খেয়াল রাখুন কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে জীবন সাথীর সহযোগিতা সাফল্য মিলবে শুভ রং ক্রিম শুভ সংখ্যা দুই মীন রাশি ব্যস্ততা বৃদ্ধি পাবে সন্তানের চিন্তা দূর হবে কর্ম লাভে কিছু বিশেষ ফায়দা এই সময়কালে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য হালকা নীল শুভ সংখ্যা পাঁচ যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কামেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার